যখন জীবন হঠাৎ কঠিন হয়ে ওঠে, তখন মনে রেখো, অন্ধকার চিরস্থায়ী নয়, আলো আসবেই। কষ্ট মানে শাস্তি নয়, কষ্ট মানে নিজের ভেতরের শক্তিকে শুদ্ধ করা। তুমি একা নও, ধৈর্য ধরো, নিজের ওপর বিশ্বাস রাখো। যা কিছু হারিয়েছে বলে মনে হয়, হয়তো তা তোমার জন্য প্রয়োজনীয় ছিল না। সময় ঠিকই তার বদলে আরও ভালো কিছু নিয়ে আসে। সময়কে তার কাজ করতে দাও। জীবনের পথ আগেই অনেক কিছু শেখাতে তৈরি। প্রতিটি কষ্ট আসলে এক একটি শিক্ষা। যতক্ষণ তুমি লড়াই করছো, ততক্ষণ তুমি হারনি, কারণ নিজের উপর বিশ্বাস রাখা মানুষ কখনো সত্যিকারের পরাজিত হয় না। মানুষ ভুল বুঝতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু সত্য নিজের পথ খুঁজে নেয়। শক্ত মন কখনো একা থাকে না, কারণ সাহস ভেতর থেকেই জন্মায়। নিজের মনটা পরিষ্কার রাখো, ভয় পেও না, শক্তি তোমার মধ্যেই আছে। যখন চারদিক প্রতিকূল লাগে, তখনই নিজের পাশে নিজে দাঁড়াও। বিশ্বাস রাখো, একদিন সব কিছুর মানে বুঝতে পারবে। যখন মনে হবে সব শেষ, ঠিক তখনই নতুন পথের শুরু হয়। অনেক সময় শেষটাই হয় নতুন সূচনা। তাই আশা ছেড়ো না, সময় সব কিছুর উত্তর দেয়, কথায় নয়, কাজে। যে নিজের দায়িত্বে অবিচল, সে নীরবেই এগিয়ে যায়। সৎ কাজ নিজেই শক্তি হয়ে ওঠে। যখন কেউ কষ্ট দেয়, মনে রেখো, তুমি ভাঙছ না, তুমি গড়ে উঠছ। যত বেশি সহ্য করবে, তত শক্ত হবে।